বিদেশি ভাইয়ারার লাগিয়া আজকে একটা সুখবর লই আইছি। ভাইয়ারা, মনোযোগ দিয়ে আমার কথাটা শোনো, শুইনা একটা কমেন্ট রাইখা যাইও আর সতর্ক হইয়া যাইও। লেসা বেসা হইয়া বিদেশ যাইয়া ফইরা থাইকো না, লাড়াচাড়া দিয়ে উঠো, বউ ঝিফুত লইয়া কথা টথা কইও, বউ ঝিফুতের খোঁজ খবর রাইখো, বউ ঝিফুতরে টাকা পয়সা দিও। আর যদি লেসা বেসা হইয়া ফইরা থাও, চুপ থাও, খোঁজ খবর না নও, ফোন না করো, তোমার বউ ফুরুত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমাদের মাঝে আজকে বিদেশি ভাবিরার একটা চিঠি নিয়ে আসছি, তো মনোযোগ দিয়ে একটু কথাটা শোনো। যে শুনবা, যদি বিদেশি হয়ে থাকো মনে কিছু নিবা না। তো আমার কাছে আসছে, ভাবলাম যে তোমাদের মাঝে আমি ভিডিওটা রেডি করি, এই ভিডিওটা দেই। আসলে বন্ধুরা, বাংলাদেশের মধ্যে 100% থেকে 90% বিদেশির বউ। বিদেশির বউ হইলে কিলা হইব, বিদেশ যাইয়া ভাইয়ারা কি করে খোঁজখবর রাখে না, বউর লগে কথা কয় না। বউর লগে দূরে থাকলে কি হইছে, বউর লগে মোবাইলে সময় দেওয়ান লাগে, মোবাইলে কথা কওয়ান লাগে। এটা অনেক ভাইয়ারা বোঝে না, টাকার পিছে দৌড়ায়, এর লাগি তো বউরা যাইগিয়া ফুরুত করে ফাঁকি দিয়া চইলা যায়। এটা কয়জনে বোঝে? আচ্ছা যাক, যেই কথাটা বলতে চাইছিলাম, আমার কাছে একটা ভাবি আসছে, ভাবি আইসা বলতেছে, "জেবর মা, তোমার কাছে আইছিলাম।" হ্যাঁ ভাবি, বলো কিসের জন্য আসছো? আমার পাশে থাকে, তারা স্থানীয়, আমি তো বাড়িতে, তারা বাড়িতে ভাড়া থাকি। তো কইতাছে, "ভাবি, আমার একটা মেয়ে লাগবো।" কিরকম মেয়ে লাগবো? তো কইতাছে, গ্রামের একটা মেয়ে, সরল সোজা গরিব, আমরা সবকিছু দিয়ে আনমু। আমি, কেন, ছেলে কি করে? কয়, ছেলে ইউরোপ কান্ট্রি থাকে, আমার ভাই ইউরোপ কান্ট্রি থাকে, আমার ভাইয়ের বউ চাইরটা ছেলে মেয়ে লইয়া, এরপরে 28 লাখ টাকা, 25 ভরি স্বর্ণ লইয়া ও চইলা গেছে। আমি কই, কেন গেছে? কয়, জানি না তো, চইলা গেছে সবকিছু নিয়া, মনে হয় অন্য কোথাও ওর সম্পর্ক আছে। আমি বলি যে অন্য কোথাও যদি সম্পর্ক থাইকা থায়, ইউরোপ কান্ট্রির জামাইটা থায়, এত কিছু লইয়া যে গেল, 28 লাখ টিয়া, 25 ভরি স্বর্ণ, কিন্তু কিরম পয়সাওয়ালা বন্ধুরা দেখো, হ্যাঁ যে পয়সার পিছে দৌড়ছে, বউর আর খবর রাখছে না, ঝিফুতের আর খোঁজ রাখছে না। বুড়ো হইলেও কি হইছে, ভালোবাসা কমে না, ভালোবাসা থাকে সবসময়। বুড়ো হইলে যে সবকিছু শেষ হয়ে যায় তা কোনো কথা না। আচ্ছা যাক, হের ভাইয়েরে তো ফাঁকি দিয়া চইলা গেছে, যাইয়া দূরে কোথাও থাকে, দূরে বিয়া শাদি বইছে না কি করছে, তখন কইতাছে, গ্রামের একটা মেয়ে আইনা দাও ভাবি আমারে, আমার ভাইডারে বিয়া করাম, যেন আমার ভাইডারে বুঝে। তোমার ভাইডারে কেমনে বুঝবো আমি কইয়ে দিছি, তোমার ভাইডারে কেমনে বুঝবো? তোমার ভাই তো টিয়ার পিছে দৌড়ায়, বউর একটু সময় দেয় না, বউর তো চিন্তা করে না, ছেলে মেয়ের চিন্তা করে না। অন আমার কাছে নাই গো বোন, আমি কই থেকে আইনা দেব? তবে একটা কথা, বিদেশি ভাইরা প্রচুর কষ্ট করে, প্রচুর পরিশ্রম করে, কিন্তু ভাইরা তো টাকার পিছে দৌড়ায়, ছেলে মেয়ে, বউ, আত্মীয় স্বজন, ভাই বেরাদর সবারে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য টাকা কামাই করে। কিন্তু দেশের মানুষে তো কেউ এটা বোঝে না, অন্তত পক্ষে ঘরের বউ তো বোঝে না। আবেগ ভালোবাসা হইছে আড়াই দিন, 10 মিনিট 20 মিনিটের সময়। এই সময়টাতে অনেক কিছু কইরালায় বিদেশি ভাবিরা, কিন্তু সবাই কিন্তু আবার একরকম না। কিন্তু পরে ফসলাইতে হয়, প্রথম বোঝে নারী, পরে ফসলাইতে হয়।